আমরা তো ওলের অনেক রকম রান্না করে খেয়েছি, কিন্তু ওল চিংড়ির কোপ্তাকারি কখনো কি খেয়েছি? আজ বানিয়ে নেবো ওল চিংড়ির কোপ্তাকারি। তা প্রথমে আমি ওলটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে তারপরে সমস্ত মশলা মিশিয়ে দেবো। খেতে অসাধারণ হয়। এক এক করে সমস্ত মশলা মিশিয়ে দেবো। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, নুন, চালের গুঁড়ি, বেসন, এখানে আছে কসুরি মেথি, ধনে জিরে, চিনি আর গরম মশলা আর কুচনো চিংড়ি মাছ। সমস্ত কিছু মশলা আমি একসঙ্গে মাখিয়ে নেব। এটা খেতে অসাধারণ হয়। এবার কোপ্তাগুলো করে নেব। আমরা গোল গোল করেই করে নিলাম, তোমরা যে যেরকম পারো শেপ করে দিতে পারো। এইভাবে সমস্ত কিছু সমস্ত বানিয়ে নিলাম। হয়ে গেছে। এবার তেলে ভেজে নেব কোপ্তাগুলো। কোপ্তাগুলো ভেজে নিয়ে এবার কড়ার মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেবো কোপ্তার গ্রেভিটা তৈরি করবার জন্য। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো বাটা দিয়ে দেবো, আদা বাটা, হলুদ, নুন, সমস্ত কিছু মশলা মিশিয়ে নেব। এবার বাদাম বাটা দিয়ে দিলাম, যেমন কাজু, আমন্ড আর চিনে বাদাম, তিনটে তিন রকমের বাদাম আছে, সেই বাদাম দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, সমস্ত কিছু মিশিয়ে কষিয়ে নেব। তারপরে জল দিয়ে দেবো একটু, মশলার বাটাই জল একটু ফুটলে ঢাকা দিয়ে রেখে দেবো। ফুটে উঠলে এবার কোপ্তাগুলো আমি দিয়ে দেবো।